বলছি আমি দিতে গেছি।
My new train, new train.
লেফটে তো হবে, সবাই তো লেফটের দিকে তাকায় আছে।
লেফট.
পাবলিক রিঅ্যাকশন দেখে তো বোঝা যাচ্ছে কি হচ্ছে।
আর একটা আসবে রাইট থেকে এখনই। না, আসবে না।
এখন আর আসবে না।
কে ফোন দিচ্ছে?
হ্যালো।
দেখি এদিক থেকে আর আসে নাকি।
হ্যালো, আমি তো ওই যে ভিতর ভিতর দিয়ে আসি, তুর্যর বাসার পরের গলি দিয়ে ঢুকছি, ওই নামতে অল্প হাঁটু পানি, হাঁটু পানির কম। আর তারপরে হলো ডান ডান সাইডে পুরা শুকনা, সবাই ডান সাইডে চালাচ্ছে, আমার গাড়ি বড় তো আমি বাম দিয়ে চালা চলে আসি। না, পানি নামে গেছে। আচ্ছা।
উনি নিচু একটা গাড়ি নিয়ে এসে বসে থাকবে।
হুম।
নিচু একটা গাড়ি নিয়ে এসে বসে থাকবে, আপনারা তো উঁচু দেখে চলে আসছেন, পরে বলবে মিরাজ বলছে তাই আসছে।
কোনো সমস্যা নাই, রাস্তার সাইডে ক্লিয়ার কিনা সেটা বলেন, ডান পাশে শুকনা কিনা সেটা বলেন, বাকিটা আপনার ইচ্ছা, আপনি কোন দিক দিয়ে যাবেন না যাবেন, আপনি কিছু বুঝেন না। বুঝেন না ইংলিশ কি জানো নাইল? নাইল, আপনি কিছু বুঝেন না এর ইংলিশ।
হুম।